দুপুরে লাঞ্চ নিয়ে বসেছি, এই যে ভাত নিয়েছি আর সবাইকে বেড়ে দেওয়া হয়ে গেছে। তারপর আছে পাঁচ তরকারি, এটা হচ্ছে ফুলকপি আর মুলোর ডাটা দিয়ে চচ্চড়ি করা হয়েছে আর সব সবজি দিয়ে। পাঁচের তরকারি মানে পাঁচ সবজির বেশি সবজি আছে, চাটনি, তোমার কাঁঠালের বিচি বাটা, আর হচ্ছে এই চিকেন, স্যালাডও আছে, আম আছে। আর এই এখন বসবো খেতে। তোকে দিয়েছি জল নেই এদিকে
ঝোল দাও, ঝোলটা কি ভালো হয়েছে?
জল নিবি? জল মাংসের ইয়ে মাংস দিয়ে এত কিছু রান্না হয়েছে, কিন্তু খাওয়া শুধু মাংস দিয়েই হবে।
মাংস আলু তো, হ্যাঁ আলু আছে তো, আলু দাও তো।
আলু কম দিয়েছে জানিস আজকে, মানে মানে আলু মানে খাওয়া মানে কম, মানে থাকে অনেক সময় আলু বেঁচে যায় বলে আলু কম হয়েছে।
কিন্তু আলুটা আজকেই কম, আজকেই আলু দরকার হচ্ছে।
তাহলে বন্ধু এই যে চিকেন নিয়েই বসেছি, দিয়েই খাবো আমি। আর এই যে স্যালাড, আম সবই আছে, সব কিছু নিয়েই বসেছি। আর চিকেনটা একদম অন্যরকমভাবে করেছি, সব মেখে বসিয়েছি।
তোমার টেস্টটা আজকে পুরো অন্যরকম হয়েছে।
আর ক্যাপসিকাম দিলে একটু টেস্ট অন্য হয়, ভালো হতো। ভাত হয়ে যাবে, ঝোল নেই ভাই, একটু ঝোল দিস তো, এটা একটু এগিয়ে নিস, এগিয়ে নিয়ে নে।
জলদি
নিচে চিকেন লেগ পিস নিয়েছি আজকে, ছেলে আর মেয়ে খায় আগে, তার থেকে একটা আমি নিয়েছি ভাই।
এটা মেটে দেখলাম, মেটে কোথায় গো?
এটা আছে দেখো মধ্যে আরো আমি একটা নিয়েছি, মেটে আছে।
এটা তো
দিদি আম দিচ্ছে, দিদি নিয়ে গিলা।
না এটা
গোরাবাজার থেকে সত্যি চিকেনের দাম কম এখানে।
হুম বড় তো।
এখান থেকে নিয়েছি, এখানে ঠিক দামে পোষাচ্ছে না, আমি কদিন ধরে দেখছি তো দাম বেশি না। ওই টাকায় গোরাবাজার থেকে নিলে অনেকটা বেশি চিকেন হয়। আজ তো পুরোটা গোটাই চিকেন নিয়েছি, দারুণ রান্না হয়েছে। খাওয়া নিয়েছি আসুন নেবো ভাইকে একটা আম দে। হুম তুই একটা আম দে, দুটো একটা আমাদের অনেক পদে রান্না হয় ঠিকই, কিন্তু যেটা দিয়ে বেশি ভালো, যার চোখে লাগবে যেটা ভালো সেটা দিয়েই খাবা সব। আজকে চিকেন বলে হয়েছে বলে কথা, আর অন্য সব তরকারি পড়েই থাকবে। শুধু সব তরকারি, এই তরকারি রাতে রুটি দিয়ে খাবে। সব রান্না হচ্ছে, সব রান্না।
মাংসটার টেস্ট অন্যরকম হয়েছে। মাংস না পোলাও দিয়ে খেলেও ভালো লাগে।
আমরা যে জিরে আজকে ফোড়ন দেওয়া হয়েছে, জিরে ফোড়ন দেওয়া হয়েছে। কি
না অনেকগুলো মাংস হয়েছে, আর পাচ্ছি না ভাই, হয়েছে ভাই হয়েছে হয়েছে মাংস।
নিবি মাংস?
আর ক্যাপসিকাম দিলেও, আগে মাংসতে একটু ক্যাপসিকাম দিয়েছি, সব মেখে বসিয়েছি, আর অন্যরকম টেস্ট হয়েছে। আজকে করেছি অন্যরকম করে, কষিয়ে কাশিয়ে রান্না করে দিয়ে সব মেখে একবারে বসিয়ে কষিয়েছি। আসলে একটু রান্না একটু অন্যরকম না করলে একই রান্না সবসময় ভালো লাগে না, বুঝতে? Chicken leg piece. তরুণ বন্ধু, এই তো খাওয়া শেষের একদম শেষের মুখে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আর আজকে রান্নাগুলো খুব টেস্টি হয়েছে, প্রত্যেকটা রান্না খুবই সুন্দর। যেহেতু আমরা খাচ্ছি আমরা বুঝতে পারছি, তোমাদেরকে শুধু বলা ছাড়া আর কিছু ইয়ে নেই, উপায় নেই। যাই হোক, এরকমভাবে যেরকমভাবে বললাম এরকম করে রান্না করে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর চিকেন তো সবাই পছন্দ করো, বেশিরভাগ লোক চিকেন মাটন সবার ফেভারিট। আজকে দুপুরে তোমরা কে কী খেলে সেটাও কমেন্ট করো, আর আমরা কি খেলাম সেটা তোমাদেরকে তো দেখালাম।
আমাদের ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই আম আছে, আমটাও খাবো। আমটা অনেকটা আনারসের মতো, না?
হুম।
খুব মিষ্টি, খুব। এটাও খাবো। আর চলো বন্ধু, আজকের মতন ভিডিওটা এইটুকু। তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। আর আজকের আমাদের খাওয়া দাওয়াগুলো কেমন সেটাও একটু কমেন্ট করো। চলো বন্ধু, বাই বাই, টাটা।